তারা।
সিদ্ধান্ত তো এটা হঠাৎ করে কোনো সিদ্ধান্ত না,
হুম।
অনেক বেশ কিছুদিন ধরেই আমাদের বোঝাপড়ায় সমস্যা হচ্ছিল।
জি। কতদিন ধরে?
তারপরেও আসলে এত বছরের রিলেশনশিপ তো কেউ ইজিলি ব্রেকআপ করতে চায় না। আমরা আমাদের মানে বেস্ট ট্রাই, মানে বেশ আমার পক্ষ থেকে আমি যতটা সম্ভব যতটুকু ট্রাই করার চেষ্টা করেছি, কারণ আমার তো আমাদের তো একটা বাচ্চা আছে,
জি। জি। জি।
ওর জন্য হোক আমাদের নিজেদের জন্য হোক করেছি, কিন্তু শেষ পর্যন্ত আর কি আমরা বুঝতে পেরেছি যে এটা ওয়ার্ক করবে না। যদিও আমরা প্রায় গত দুই বছর ধরেই আমরা এটা
আলাদা থাকছেন। হুম।
আলাদা থাকছি এবং আলাদা থাকছি, কিন্তু আমরা চেষ্টা করে গিয়েছি আমরা যতটা সম্ভব আলাদা থাকলেও আমরা সবকিছু একসাথে করেছি, আমরা একসাথে কাজ করেছি, বাচ্চা সব করতে হবে একসাথে সব করেছি।
হুম। হুম।
এটা মাথায় রেখে যে হয়তো সব ঠিক হয়ে যাবে এক সময় এসে,
জি।
তো এই শেষ পর্যন্ত মনে হয়েছে যে আসলে এটা হবে না।
মানে জি, না না, অবশ্যই কখনোই না।
একটা ইস্যু না, একটা ইস্যু নিয়ে এটা হয় না কখনো। হ্যাঁ, যদিও আমার পক্ষ থেকে যেটা হয় যে বাংলাদেশের কনটেক্সটে একটা মেয়ের জন্য অনেক ডিফিকাল্ট এরকম একটা ডিসিশন নেওয়া, কিন্তু একটা সময় আমি নিজেকে বুঝিয়েছি এবং মেনে নিয়েছি যে এটাই এক বাস্তবতা, আর এটাই আর কি।
জি। হুম। হুম। না কেন, মানে বাস্তবতাটা সেটা মানে সেটা বলছেন, সেটা ধরেন বেশ কিছু কারণের, বেশ কিছু ঘটনার পথ পরিক্রমায় আপনাদের এই ডিসিশন, এটা একদিন হয়নি। আপনারা চেষ্টা করেছেন দু বছর আলাদা থেকে জিনিসটা আসলে আলাদা থেকে হয় কিনা, সেই জায়গায় দুই বছর পরে এসে আপনারা এই টাইমে এসে ডিসিশন নিলেন। হ্যাঁ, তো সেটার মানে একটা কিছু তো থাকে, বলে এটার উপর ইয়ে করে আপনি চেষ্টা করেছেন, হয়নি, সেই চেষ্টাটা আসলে কি কারণে, আপনি কি বিষয়ে থেকে আপনার এই চেষ্টাটা করতে হলো আর কি, মানে সেটা যদি একটু ছোট্ট করে পরিষ্কার করে বলতেন, এটা অনেক বড় বিষয়।
হ্যাঁ, আসলে একটা সময় মনে হয়েছে যে দুজন হতেই পারে মানুষের জীবনের কাছে, দুজন দুজন হয়তো জীবন থেকে দুই ধরনের জিনিস চাই, তো সেটা হয়তো একসাথে থেকে হচ্ছিল না, হয়তো পার্সোনাল লাইফের যেই পারপাস যেই গোল সেটা হয়তো অন্যরকম, আমি হয়তো আমার হয়তো অন্যরকম, সেটা তাও মানে আমরা চেষ্টা করেছি, মানুষ চেষ্টা করে এবং দুটা ভিন্ন ধর্মী মানুষ একসঙ্গে একসাথে থাকে, আমরা এত বছর থেকেছি, তো শেষ পর্যন্ত আর কি হলো না আর কি।
জি। হুম। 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 হুম।
আসলে আমরা তো কি বলবো, আমরা আমার যখন বিয়ে হচ্ছে আমার তিরিশ বছর বয়স, তাহসানেরও অত বয়স ছিল না, ও আমার থেকে তিন বছর বড়।
হুম।
আমরা একই সাথে এতগুলো বছর থেকেছি, আমরা বড় হয়েছি একই সাথে, আমাদের দুজনের যে ক্যারিয়ার আমাদের একই সাথে হয়েছে, এমন না যে কেউ আগে কেউ পরে।
জি। জি।
আমি তাহসান মিডিয়াতে কাজ করার আগে থেকে আমি মিডিয়াতে কাজ করি, আমি বিজ্ঞাপন করতাম আর তাহসান হয়তো গান করতো, দুজন দুটো জায়গায় ছিলাম মিডিয়াতে, এমন না যে একজনের থ্রুতে আরেকজন এসেছে, সেটাও না।
হুম। হুম। জি। নো নো নো, দুজনে আলাদা পরিচয়, আলাদা।
একই পথে। আমার দুজনের সবসময় শুরু থেকে আলাদা পরিচয় ছিল এবং আমরা দুজনে দুজনকে সবসময় সাপোর্ট করে গেছি।
জি জি।
আমার মনে হয় সেইখানে কোনো আমাদের সেইখানে কোনো সমস্যা নাই হয়তো, কিন্তু জানি না, এগারো বছর আগের একটা মানুষ আর পরের একটা মানুষ হয়তো আলাদা। একটা আমি কোনো বিচ্ছিন্ন ঘটনা বলতে পারবো না, এটা হয়তো ধীরে ধীরে আস্তে আস্তে দুটা মানুষ একসাথে থাকতে গেলে মানুষের অনেক মিল আছে, আবার অনেক অমিল হয় মতে। হয়তো আমি জানি না, হয়তো আমাদের পার্সোনালিটিটাই এগারো বছর আগে যেরকম ছিল, আমরা অনেক ছোট ছিলাম তখন হয়তো একরকম ছিল, বা তখন হয়তো আমরা দুজন দুজন অনেক কিছু মেনে নিয়েছি।
ব্যক্তিত্বের দ্বন্দ্ব। হুম
হয়তো এগারো বছর পরে এসে আমাদের দুজনের পার্সোনালিটি দুটা ভিন্ন ধরনের মানুষ হয়ে গিয়েছি আমরা।
হুম
দুটা ভিন্ন ধরনের মানুষের মানসিকতা, জীবন নিয়ে পরিকল্পনা, সবকিছু ভিন্ন ধরনের।
হুম।
একটা সময় মানে এত বছর একসাথে থাকার পরে এইরকম একটা ডিসিশনে আসে আমাদের জন্য মানুষ, জানি মানুষ অনেক কথা বলছে, অনেক কষ্ট হতে পারছে, সেটা হয় না, কিন্তু আমাদের জন্য সবচেয়ে বেশি কষ্ট।
জি জি জি।
মানে প্রথম যখন আমি যখন প্রথম শুনেছি যে আমরা আলাদা থাকবো, মানে শুনেছি না,
হুম। এটা কখন ডিসিশন নিলেন আলাদা থাকবো? ডিসিশন নিলেন দু বছর আগে না তার?
আসলে আমাদের একসাথে থেকে যখন অনেক ঝামেলা হচ্ছিল তখন মনে হলো যে হয়তো আলাদা থাকলে, আলাদা থেকে যদি রিজলভ করা যায়, যদিও মানে এটা তখনই ডিসিশন ছিল, কিন্তু আমিও সেটাকে বলছি ঠিক আছে দেখি চেষ্টা করে। আসলে আমাদের আনুষ্ঠানিকতাটা মাত্রই সম্পন্ন হয়েছে, এক মাস খানেক হলো এটা, এই তো উম মাস দেড় দুয়েক হলো আর কি।
আচ্ছা, কবে সম্পন্ন হয়েছে?
তো যার কারণে
আমি এক্সাক্ট ডেট যদি বলি সেটা কি বলবেন কয় তারিখে আপনাদের?
মে মাসে হয়েছে, তো হ্যাঁ হয়েছে।
মে মাসে আনুষ্ঠানিক বিচ্ছেদ, আপনাদের আইনি প্রক্রিয়া সব সম্পন্ন হয়ে গেছে।
তো আমরা সেটার জন্য মানে তার আগ পর্যন্ত আমরা কারোর সাথে কথা বলছিলাম না, কারণ শেষ পর্যন্ত চেষ্টা করে এটাকে ঠিক করার চেষ্টা করেছি, কিন্তু যখন হচ্ছিল না এবং এরকম একটা ডিসিশনে যেতে হয়েছে, তারপরেও তো মেন্টাল প্রিপারেশন লাগে মানুষের, তো সেই সময়টা নিয়েছি।
ওয়েট করছিল। হুম। জি।
ইতিমধ্যেই আবার কিছু অনলাইন নিউজ পোর্টাল থেকে আজে বাজে নিউজ ছড়াতে শুরু করে।
হুম হুম হুম।
তো এইটার কারণে আর কি আমরা অ্যাকচুয়ালি নিজেরাই বলতাম নিজেরাই বলতাম কিন্তু তার আগে যেহেতু অনেক গুজব টুজব এটা সেটা ছড়িয়ে পড়ছে, সেটার কারণে ভাবলাম যে ঠিক আছে এখনই জানিয়ে দিই।
মানে সঠিক তথ্যটা সবাইকে। হুম। This is the right time.
যদিও হয়তো আমাদের আরেকটু সময় লাগছে মেন্টালি এটাকে নিজেরাই নিজেদেরও তো একটু ধারণ করার একটা ব্যাপার আছে।
তবে বিচ্ছেদের কারণ প্রসঙ্গে তাহসান শুধু এটাই বলেছেন, সমাজ কি বলবে এই ভয়ে অভিনয় করে সারা জীবন কাটিয়ে দিতে হবে, আমরা দুজন এই ব্যাপারে একমত নই।